হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজকে ভিডিওটা হতে চলেছে কিন্তু আমার সুন্দর যে বিউটিফুল যে স্কিনটা আছে সেটাকে কেয়ার করা নিয়ে। মানে আমি কি বলে পার্লারে গিয়ে তো facial করতে পারি না, তো আমি বাড়িতে কীভাবে করি, অনেক বছর আগে একটা facial kit আমার কেনা ছিল, তো সেই facial কিটটা আমি আজকে ইউজ করবো। ওকে, তো চলো, সবার আগে মুখে যেন কোনো রকম কোনো চুল না থাকে, সুতরাং সবার আগে চুলটাকে আমরা ওপরে করে একদম সাধু বাবাদের মতো বেঁধে ফেলবো, যাতে কোনো রকম কোনো চুল আমাদেরকে ফর্সা হওয়া থেকে আটকাতে না পারে। আর আমি আজকে একটা নতুন কি বলে কি কিনেছি, এটা ট্রাইপড, কি রে এটা ট্রাইপড তো ফোন স্ট্যান্ড কিনেছি। তো সেই ফোন স্ট্যান্ডটাকে সুন্দর করে এখানটায় লাগিয়েছি আর সুন্দরভাবে এবারে একটা একটা করে করবো। আচ্ছা, যেহেতু এটা অনেকটা বড় হবে সুতরাং তোমরা একটু কেটে কেটে স্কিপ করে করেও দেখতে পারো, বাট স্টেপগুলো কিন্তু সব দেখো, ঠিক আছে? আমি কোনো তোয়ালি পাইনি, তাই আমি আমার একটা জামা এনেছি মুখ মোছার জন্য। তো সবার ফার্স্টে I guess মুখটাকে ইয়ে করতে হয়। আর facial কিটটা দেখিয়ে দিই, এটা হলো গোল্ড facial kit VLCC, এরম এরম করে, যাই হোক, হ্যাঁ ওটাই। তো চলো এটাকে বের করে দেখি, তারপর মুখটা করা যাবে। এতে মানে কিছুই না, এতে এরকম থাকে ছটা, ঠিক আছে? আর এই ছটার মধ্যে জুতোটা বন্ধ করতো, ও মা এখান থেকে ফোনটা নিয়ে যাও। সরি গাইজ, আমি এত চিৎকার করি না, বাট হ্যাঁ আমি মাঝে মাঝে এরকম বলি, কারণ আমার বাড়িতে কেউ শুনতে পায় না, তো অনেক জোরে না বললে কারোর কানে কথা যায় না। তো এই হলো ছটা, ঠিক আছে? এতে ওয়ান টু করে আমি এখানটা দেখাচ্ছি, এই যে ওয়ান টু থ্রি, এদিকে ফোর ফাইভ সিক্স, এই পিছনে তিনটে, এরমভাবে লেখা, ঠিক আছে? তো চলো সবার ফার্স্ট এটা হলো ক্লিনজার কাম টোনার, এটা ইউজ করতে হবে, বাট আগে মুখটা মুছে নিই, ঠিক আছে? এটাকে ভেজাবো সুন্দর করে, এতে আমি জল এনেছি সামনে, ভালো করে মুখটাকে মুছে নেওয়া যাক। আমি জানি না কেন হঠাৎ করে আমি এত কালো হয়ে গেলাম, আমি কিন্তু এত কালো ছিলাম না। ডান, স্টেপ ওয়ান, এই যে স্টেপ ওয়ান ক্লিনজার হাতে নিয়ে নিয়েছি, এবার এটাকে মেখে ফেলবো ভালো করে। এবার এটাকে মেখে নিয়েছি তো, এবার এটাকে ধুয়ে ফেলবো, কারণ এটাকে ধুয়ে ফেললে তারপরেই এটা রেডি হবে। প্রথম স্টেপটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, স্টেপ ওয়ান কমপ্লিট। এবার হচ্ছে স্টেপ টু, এই যে স্ক্রাব, এই স্ক্রাবটাকে, গোল্ড স্ক্রাবটাকে ভালো করে ই করতে হবে, হুম এরকম সুন্দর করে করতে হবে, ব্যাস। স্টেপ টু কমপ্লিট, মুখ ধুয়ে ফেলেছি। এবার হবে স্টেপ থ্রি, সেটা হলো গোল্ড জেল। এই জেলটাকে মুখে এবারে অ্যাপ্লাই করে রেখে দিতে হবে।
চলো, জেলটা ইউজ করে ফেলেছি। এরপর আছে গোল্ড ক্রিম, মানে জেলটা আর ধুবো না, জেলটা এরকম থাকবে। এরপর ক্রিম লাগাবো। সেন্টটা অনেকটাই সুন্দর। ক্রিমটা এবারে লাগাবো, আর একটু মনে হয় লাগবে, কারণ আমি কোনো কঞ্জুসি করতে চাই না এই জিনিসটাতে। চলো লাগিয়ে ফেলি, ভালো করে এটাকে ড্রাই করে নিই। ড্রাই করে কি মজা আমি জানি না, বাট এটা সিক্স মানে ময়শ্চারাইজিং, আর তার আগে আছে গোল্ড facial মানে এই পিল অফ মাস্ক। আর এই পিল অফ মাস্কটা ইউজ না করে আমি করবো এভার ইউথের এটা। তো চলো পিল অফ মাস্কটা এবার ইউজ করে ফেলি। দাঁড়াও, অনেকদিন পর, এটাও অনেকদিন পর, মানে আমার এখানটা যা স্কিন কেয়ার প্রোডাক্টস আছে সব মানে বেকার কাজের, মানে অনেক বেকার কাজের নয়, অনেক দিন হয়ে গেছে ইউজ করি না আমি, এটাই আমি বলতে চাইলাম। দাঁড়াও, এটা কিন্তু টেকনিক্যালি কিন্তু এটাই হলো লাস্ট স্টেপ পিল অফ মাস্কটা, কারণ ময়শ্চারাইজার তো এমনিতেও আমরা ইউজ করি সবসময়, তো এটাই টেকনিক্যালি লাস্ট স্টেপ। আর এটা হলো আমার একেবারে টেকনিক্যালি লাস্ট স্টেপ। এটা পুরোটা তুলবো আর সুন্দর স্কিনটা আমার বেরোবে মুখ থেকে। আহা আহা আহা। এই যে এটাকে শুকানো হচ্ছে ভালো করে, আর শুকানোটাই মেন। তিরিশ মিনিট এখন ওয়েট করতে হবে। তো ভিডিওটা এখানে এন্ড করে দিই, নাহলে এটা আর জীবনে শোকাবে না, আর আমার এখান থেকে আর ওঠা হবে না। মোটামুটি এখন আমি ঘুমাবো। তো চলো, রেজাল্ট তোমরা পরের ভিডিওতে দেখে নিও। Bye bye.